কি রে মনা, তুমি এমনি উল্টে রইছো গা?
আমি উল্টাই না তো, দেশ যে উল্টাই যাইতেছে ওটার চিত্রটা মাত্র তোমার দেখাইলাম।
তো
তুমি বলো কি চলতেছে এখন? একদিকে পেনশনের আন্দোলন, একদিকে কোটার আন্দোলন, একদিকে বিসিএস এর প্রশ্ন ফাঁস, একদিকে মানুষের সম্পত্তি ফাঁস, আরেকজনে মনে করছে আরেক বেটার বিসি কাটি বেডি সরিয়ে গেছে ওই থানার ভিতরে, চাইলের দাম বাড়ি গেছে, তেলের দাম বাড়ি গেছে, পৃথিবীর সবকিছুর দাম বাড়ি গেছে। তো এই যে জীবনটাই তো উল্টে গেছে রে ভাইয়া। গেলে বলে এমনি করে ভরে রয়েছে, আর কি করতাম কি করতাম কষা, মানে কোথায় যাইতাম? এমনি করে কি চলতে পারে? হ্যাঁ, এক ড্রাইভার হালার উত্থালা এত সম্পত্তি বাড়, আর এক বেড়া মনে হয় সম্ভবত এদের বউরে সুখ দিতে পারে না, বেড়ার বিসিটা কাড়ি এতে লই গেছে ওকে থানার ভিতরে। এত অশান্তি ভালো লাগেনি। মাঝে মধ্যে মনে হয় যে ফেসবুকটা খুলি, জীবনে সবচেয়ে বড় ভাবটা করছি, ঢুকলে ও এর ভিতরে ড্রপ মারানির ভূত, এই ড্রপ মারানির ভূত আকাশ থেকে ড্রপ পড়িবার আগে হেতে মেসেজ ড্রপ করি দে, এই রে ড্রপ। সেদিন আবার দেখি যে ব্রাজিল আর্জেন্টিনার হলে হেতে সান্ত্বনা দেয়, এরে আচ্ছা তুই যে এত বাট পারার বাট পার রে, এরে ড্রপ মারানির ভূত। হেতে একটা মজমা বসাইছে বুঝছিস নি, একই কালারের পদ্মা লই হেতে মাইক একটা হাতের ভিতরে লই কানের ভিতরে আবার ইয়ার বাট লাগাইছে, ইয়ার বাট মারানির ভূত লাগাই আবার হাতে মিছিল করে রে কে কে করি। এগুলো কি সহ্য করা যায় বলো? কোথায় যাইতাম? কোথাও যাই শান্তি নাই। এ শান্তির মা কবে যে মরছে, শান্তির মারে কেউ খুঁজি পাইতেছে না। শান্তির মার ফ্যান সাপ ব্যাগ কিছু খুলি শান্তির মা এখন ফাট খেতে। এমনি করে তো জীবনটা চলতেছে না বাবুরে। হ্যাঁ, তোর কাছে কেমন লাগে? ভালো লাগেনি তোর কাছে?
না।
হ্যাঁ, এমনি করে চলন যায়নি আমাকে বলসা। রাস্তার ভিতরে আবার মানুষ আবার পোস্ট দেয় যে কোটা আন্দোলন করতেছে, ইয়েলা বলে রাস্তাঘাট জ্যাম হয়ে গেছে। তো জ্যাম হয়ে গেছে, আপনারা তো জীবনকে জ্যাম লাগাই দিচ্ছেন। এই পোলাবাইন গুলো তো এমনি এমনি রাস্তায় নামে না, এমনি এমনি নামছিনি।
না।
হ্যাঁ, তারা তো যৌক্তিক আন্দোলন লই, যৌক্তিক দাবি লই নামছে।
না,
তাদেরকে নষ্ট করছেন কারা? এই আবেদ আলী খানকির ভিতরে, হ্যাঁ আবেদ আলীরা নষ্ট করছে না এগুলো রে।
হ্যাঁ
ভালো লাগেন না আর ইয়ালা বলে এমনি করে হুতি রয়েছে। আমি এখন ফাইতেছি না, কোনো মতো শাড়ি চলি যাইতাম,
বাবুরে, তুমি যেভাবে উল্টে রইছো আমি তো মনে হচ্ছে খাইছি। খাস না, নমুনা খাস না।
আর ভালো লাগে না ভাইয়া। আর বা এটা দেশের চিত্র, দেশ উল্টাই দিচ্ছে, দেশের সিস্টেম উল্টাই দিচ্ছে, ব্যাগ কিছু উল্টাইতে উল্টাইতে এই অবস্থা চলে আসছে।
এটা কি দেশের চিত্র নেই? মানে দেশ উল্টে রইছে পুরাটা। ও বাবুরে,
এখন আমরা নিঃস্ব, আমাদের আর কিচ্ছু করবেন না, আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আমাদের আর কিচ্ছু করবেন না ভাইয়া। আমাদের এখন এটাই করতে হবে ভাইয়া, আর ভালো লাগে না, এমনি করে চলতে পারে না। একদম পায়ের স্লিপার থেকে শুরু করি প্যান্টের জিপার পর্যন্ত দুর্নীতি।
পেঁয়াজের দাম জানো না কত অঙ্ক আজকে?
কত
একশো পনেরো।
ইয়া ইয়া ছোটবেলা জোলাবাতি খেলতাম আমরা, বিভিন্ন জিনিস দিয়ে ফেক আমরা জিনিস বানাইতাম, তরমুজ, মাংস, এগুলো। এখন এগুলো জীবনটা হয়ে গেছে জোলাবাতি। জোলাবাতি ছাড়া জীবনের জোলা পরিবার আর কোনো সুযোগ নেই।
কারণ আপনি জোলা বইতে যাবেন আর এক তোলা মারানির হুতে আসি ব্যাগ কিছু তুলি লই যাবো। বা আর বালাই লাগেন না রে ভাই, আর কত বয়ান দিব এগুলো, কত মানুষ তো চুপচাপ থাকে, মানুষ আওয়াজ করে না তো, মানুষের গায়ের চামড়া গন্ডারের চামড়া তো পর্যন্ত মোট হয়ে গেছে, ইয়েলা বলে মানুষের কথাবার্তা কর না। আর তুই ক্যামেরাটা একে করে ধরে রেখেছিস, তুলে ধর বেটা যা, তো তখন লাই কোথাও ফুটিও শান্তি নাই, ভালো লাগে না, যা যা এখন বন্ধ কর, সাংবাদিক মারা নেব যা।